সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি।
স্বামী কই?
স্বামী ডিভোর্স দিছে।
স্বামী বিদেশ গেছে গা?
না, ডিভোর্স দিয়ে দিছে, ছেড়ে দিছে।
ও ডিভোর্স ডিভোর্স দিয়ে দিয়েছেন না? কতদিন ধরে স্বামী ছাড়া?
দেড় বছর দিয়েছে।
ছেলে মেয়ে আছে আপনার?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
জি।
আচ্ছা, কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, তার মন মানসিকতা, আত্মবিশ্বাস ভালো থাকলে, ব্যবহার ভালো থাকলে যথেষ্ট।
ছেলে যে রকমই হোক তার আত্মবিশ্বাস, ভালোবাসা থাকলেই হবে, ঠিক না?
মন মানসিকতা ভালো থাকলেই চলে।
মন মানসিকতা ভালো থাকলেই চলবে। কোনো কাজ টাজ করেন?
সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। সেলাই মেশিন আছে আপনার?
না, মানুষের দোকানে করি।
মানুষের বাসায় কাজ করেন?
মানুষের দোকানে কাজ করি, মালিকের কাজ।
ও মানুষের দোকানে কাজ করেন না? আচ্ছা, ফ্যামিলিতে কি কাজ করেন? বাবা মা কেউ আছে?
বাবা মা আছে, তারা গ্রামের বাড়িতে থাকে।
গ্রামের বাড়িতে থাকে। আপনি একাই থাকেন?
জি জি
আচ্ছা, এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত?
জি
ভালো মনের একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবেন।
জি।
নারীর জীবন কিভাবে চলতে পারে?
চলতে পারে না দেখে তো একটা মানুষের প্রয়োজন হয়।
স্বামী ছাড়া নারীর জীবন আসলে খুব কষ্ট হয়ে যায়, ঠিক না?
অসহায়। হুম।
রান্না বান্না করতে পারেন তো?
ওই মোটামুটি
খাওয়া যায়?
খাইলেও পাওয়া যায়, না খেলেও পাওয়া যায়, যেহেতু রান্না করে খাইতে হয়।
আচ্ছা, যে বাসা থাকেন বাসা ভাড়া কত দিচ্ছেন বর্তমানে?
দুই হাজার।
এই দুই হাজার তো আপনার জুলুম হয়ে যায় মনে হয়।
হুম, কষ্ট হয়ে যায়।
প্রথম বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি বাবা মা দিয়েছিল?
না, বাবা মা দিছে।
এই বিয়ের পর টিকে নেই না?
বাবা মা দিছে, বাবা মা ছাড়া রাখছে।
বাবা মা দিয়েছিল, বাবা মা আবার সালাম দিয়েছে। বাংলা ভাষাটা কথা আছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক না?
জি জি।
আচ্ছা, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তো আমরা আপনার জীবন বৃত্তান্ত কিন্তু শুনলাম, খুব ভয়াবহ। নারীর জীবনে স্বামী না থাকলে তার কোনো মূল্যই নেই। এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, আপনি বিয়ে না বসলে কিন্তু আপনার ছেলেটা নেবে, মেয়ে বলেন জানে, ছেলেটার জীবন অন্ধকার।
ছেলে।
বিয়ে বসলে দুটা লাভ, একটা ছেলে বাবা পাচ্ছে, একটা আপনার স্বামী পাচ্ছেন, ঠিক না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী একটি সুন্দর।